Hello, back to my channel Samarpita Majumdar. দেখো আমি রেডি হয়ে গেছি, আমাদের উল্টো রথ যাত্রা আজকে, তো দেখতে যাচ্ছি। তো কে কে যাচ্ছি চলো তোমাদের দেখাবো। আর আমাদের ছোট রথটাও সাজানো হয়ে গেছে, নিয়ে বেরাবো এবার, তো চলো। এই দেখো আমাদের মিনি রথ সাজানো হয়ে গেছে, আমাদের কুচু কাচার দলের মিনি রথ। মুখটা করে আছে দেখো না। আমাদের ছোট মিনি রথ কোনটা? আমাদের মিনি রথ কোনটা? কোনটা মিনি রথ? ওইটা। কোনটা আমাদের মিনি রথ?
বাবা কি ড্রেস পরেছো তুমি! আ বাবা ঝিঙ্কু লাগছে তো।
আবার ওরম ভাবে দাঁড়াতে হয়? তুমি কি কৃষ্ণ ঠাকুর? এই দেখো রথ নিয়ে আমরা বেরিয়ে গেছি। এখনো রথের যারা টানবে তারাই বেরায়নি, এই যে বড় বাচ্চা বেরাচ্ছে আর ছোট বাচ্চা একটু ওপরে যাচ্ছে।
কোথায় দেবো, কোথায় দেবো?
তুমি আসো, তুমি চলে আসো।
গামলাতে দিয়ে দিলাম, গামলাতে দু টাকা দিয়ে দিয়েছি, আজকে আবার কোনো পয়সা নেই।
দু টাকা রথে, দু টাকা?
আবার কি?
এত টাকার মালিক হয়ে দু টাকা রথে?
হ্যাঁ, রাখতে পারছি না, এত বড় ব্যাগ নিয়েছি। তোর মনে ওগুলো খাবে।
এই তোর মা রথে দু টাকা দিয়েছে, বল দু টাকায় কি হয়?
আবার কি নিয়ে দরকার, দুটো পালস হয়ে যাবে আমার ছেলের।
বল একটা সন্দেশও হবে না দু টাকার।
বল বল পালস হয়ে যাবে, দু ভাই দুটো খেয়ে নেবো।
দড়ি ধরো, ধরো দড়িটা, ধরো
ওটা দাও, দাও তো ওটা।
ধরো দড়িটা।
খাচ্ছে তো, খেলো না, খেলো না। নাও তুমি টানো। এই অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
চলো সামনে এগাও,
আমরা তো প্রসাদ দিলাম না।
চলো সামনে এগাও, সামনে এগাও।
আচ্ছা মাম রে মাম, আমাদের রাতে ভিডিও একটু করো।
চলো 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 চলো। এই দেখো সোজা রথের মতো উল্টো রথে অত ভিড় হয়নি, আর উল্টো রথ খুব তাড়াতাড়ি চলে যায়, সেজন্যে আমরা সামনের দিকটা তুলতে পারিনি, এটা রথের পেছন দিকটাই তোলা হয়েছে, কারণ সামনে একটু ভিড় ছিল আর বাচ্চাদের নিয়ে আমরা ভেতরের দিকে যেতে পারিনি, মানে সামনের দিকে এগিয়ে যেতে পারিনি, ওই পেছন দিক দিয়ে ভিডিওটা আমরা নিয়েছি। তো দেখো অত ভিড় হয়নি, বৃষ্টি হচ্ছে তো আমাদের এখানে মাহেশে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই অত ভিড় হয়নি। এই দেখো আমরা তিলক কাটছি সবাইকে, আমি, আমার ছেলে, যা জায়ের ছেলে, সবাই তিলক কেটে নিলাম একটু। তো এই তিলকটা কাটতে বেশ ভালোই লাগে।
এনাদের কিছু পয়সা মানে কিছু দক্ষিণা দিই, দিয়ে এই তিলকটা আমরা কাটি। তো আমরা সবাই এই তিলক কেটে নিয়েছি আর রথযাত্রাও দেখছি, তোমরাও দেখো।
আমাদের গ্রুপ শেষ, এই চারজন।
এই দেখো আবার টান শুরু হয়েছে, আর একটা টান হচ্ছে। তো সবাই মিলে বলো জয় জগন্নাথ। তো উল্টো রথ খুব তাড়াতাড়ি চলে যায়, কারণ মা লক্ষ্মী বসে থাকে জগন্নাথ মহাপ্রভুর জন্য, জগন্নাথ দেবের জন্য। এর জন্য জগন্নাথ কোথাও দাঁড়ায় না, সাত তাড়াতাড়ি মা লক্ষ্মীর কাছে চলে যায়। তো খুব তাড়াতাড়ি পৌঁছে যায়, মানে ছটার মধ্যেই পৌঁছে যাবে। তো বৃষ্টি আসছে বলে আমরা বেরিয়ে যাব। মেঘলা করে এসছে দেখো কীরকম। রথটাকে কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে। তো যারা যারা এই ভিডিওটা দেখবে তো অবশ্যই কমেন্টে জানাবে কেমন লেগেছে তোমাদের মাহেশের রথ ছশো আঠাশতম। এ দেখো ছোট্ট পাড়া একটা রথ, আমি আবার সাইড দিয়ে একটুখানি ফাঁকা দিয়ে আমি ভিডিওটা নিলাম। তো চলো বাড়ি চলে এসেছি, প্রচণ্ড বৃষ্টি নেমে গেছিলো তাই বাড়ি চলে এসেছি, বাচ্চাগুলোকে নিয়ে বাড়ি চলে এসেছি। কারণ ও বৃষ্টিতে আমরা ভিজতে পারি বড়রা, কিন্তু ওরা তো আর ভিজতে পারে না। তারপরে গপুকে নিয়ে বেরিয়েছিলাম, আমার জায়ের ছেলেটা বড্ড ছোট, ও বৃষ্টির জল মাথায় পড়লে ঠান্ডা লেগে যাবে, জ্বর পালা হতে পারে, সেজন্য আমরা বাড়ি চলে এলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর যারা আমার চ্যানেলের নতুন বন্ধু আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করবে। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমিও ভালো থাকবো, সুস্থ থাকবো।